হচ্ছে পাঁচতলা প্ল্যান করা একটা বাড়ি, আর যতটুকু বিক্রি হবে এর দুইটা ফ্ল্যাট আছে রেডি অলরেডি, নিচের তলায় এবং দ্বিতীয় তলায়। এটা হচ্ছে বাসাবো কদমতলা, প্রতি তলায় দশ হাজার টাকা করে বর্তমানে ভাড়া পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার সামনে যে দোতলা বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি অর্ধেকটা বাড়ি বিক্রি হবে। এটি হচ্ছে পাঁচতলা প্ল্যান করা একটা বাড়ি, আর যতটুকু বিক্রি হবে এর অর্ধেক অংশ হচ্ছে দুইশো বত্রিশ অযুতাংশ। তো আপনি চাইলে এখানে পাঁচতলা বাড়ি পাঁচতলা উঠাতে পারবেন অর্ধেক সাইডে। আর এখানে নিচ দুইটা ফ্ল্যাট আছে রেডি অলরেডি, নিচের তলায় এবং দ্বিতীয় তলায়। ফ্ল্যাটগুলো পার ফ্ল্যাট হচ্ছে আটশো স্কোয়ার ফিট করে, দুইটা বেড, ড্রয়িং, ডাইনিং, আপনার বাথরুম, কিচেন, বারান্দা হচ্ছে দোতলাতে আছে। নিচের তলায় হচ্ছে কোনো বারান্দা নাই। খুবই চমৎকার একটা লোকেশনে। এটা হচ্ছে বাসাবো কদমতলা, আপনার নয় নাম্বার রোডের হিরাজিলখলি। আচ্ছা ঠিক আছে, তো আপনারা দেখতে পারেন খুবই সুন্দর, একদম সামনে একটা রাস্তা আছে বড়, বিশাল বড় রাস্তার সামনে পাঁচতলা প্ল্যান পাশ করা কিন্তু এই বিল্ডিংটার এই অর্ধেক অংশ বিক্রি করবে। পাঁচতলা আপনি চাইলেই দোতলার এই যে অর্ধেক অংশ জায়গার একেবারে জমি সহ অর্ধেক কিনতে পারবেন। অর্ধেক কিনে কিন্তু আপনি চাইলে বাকিটা আরো তিনতলা উঠিয়ে নিতে পারবেন। প্রতি তলায় দশ হাজার টাকা করে বর্তমানে ভাড়া পাওয়া যাচ্ছে। খুবই প্রশস্ত একটা রাস্তার পাশে কিন্তু এই সুন্দর এই বিল্ডিংটা। তো দুই পাশে দেখেন বিশাল বড় কিন্তু পারে। আর আর যতটুকু বিক্রি করবে অর্ধেক অংশের জায়গার পরিমাণ হচ্ছে দুইশো বত্রিশ অযুতাংশ। টোটাল বাড়ির অর্ধেক হচ্ছে বিক্রি হবে। আর দেখতে পারেন আশেপাশে কিন্তু খুবই সুন্দর জায়গা আছে, খিলগাঁও আছে, তারপর আপনার হচ্ছে বাসাবো আছে, মুগদা আছে। খুব সুন্দর একটা প্লেসে বাসাবো কদমতলা, আপনার নয় নাম্বার রোডের হিরাজিল খলিতে, একেবারে জায়গা সহ কিন্তু এখানের অর্ধেক অংশ একশো বত্রিশ সরি দুইশো বত্রিশ অযুতাংশ বিক্রি হবে। এই যে দেখতে পাচ্ছেন ছাদের উপরের এই যে দক্ষিণ পাশটা হচ্ছে বিক্রি হবে। তো এই পাশে ফ্ল্যাটে হচ্ছে দুইটা বেড, ড্রয়িং, ডাইনিং, প্লাস হচ্ছে একটা বারান্দা আছে দোতলারটায়, কিচেন, বাথরুম, আর নিচের তলারটায় শুধু বারান্দা ছাড়া। আশেপাশে কিন্তু বড় বড় অ্যাপার্টমেন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো পাঁচতলার ফাউন্ডেশন কমপ্লিট। আর ভবনটি নির্মিত হয়েছে হচ্ছে উনিশশো আটানব্বই সালে। তো কাগজপত্র সব কিছু ওকে আছে, কমপ্লিট আছে, শুধু একটা পাশ বিক্রি হবে, দুইশো বত্রিশ অযুতাংশ।